সম্মানিত ভিউয়ার্স, ER Electric repair আপনাকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, প্রতিবারের ন্যায় আজকের ভিডিওর বিষয় গ্যাসের চুলার মাস্টার সার্ভিসিং বা গ্যাসের চুলার A to Z সমস্যার সমাধান নিয়ে। যেমন আপনার গ্যাসের চুলায় দ্রুত গ্যাস শেষ হয়ে যায়, আপনার গ্যাসের চুলার আগুন কম জ্বলে, বা আপনার গ্যাসের চুলার আগুন ধপ করে নিভে যায়, বা আপনার গ্যাসের চুলার কালি হয় বা অটো ফায়ার হচ্ছে না, কাছে আগুন জ্বলে, বা আপনার গ্যাসের চুলার নবটি জাম হয়েছে বা সুইচটি জাম হয়েছে, সমস্ত বিষয় এই ভিডিওতে পাবেন। তো ভিউয়ার্স, আপনারা যদি এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেন, আশা করি আপনারাও এই গ্যাসের চুলার যে কোনো সমস্যা সমাধান করতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন আর কথা না বেরিয়ে শুরু করা যাক। প্রথমে আমরা একটি সরাই নেব। তো ভিউয়ার্স, এই গ্যাসের চুলাটি সুন্দরভাবে আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে আমরা স্ক্রু দুটো খুলে নেব। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা স্ক্রু দুটা খুলে নিয়েছি। তো ভিউয়ার্স, স্ক্রু দুটা খুলে নেওয়ার পর গ্লাসটা টান দিলেই চলে আসে বা খুলে যায়। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা খুলে নিয়েছি। গ্যাস দ্রুত শেষ হয়ে যায় কেন? তো ভিউয়ার্স, আমরা যদি শুরুতেই আলোচনা করি এই রেগুলেটর, এই গ্যাস রেগুলেটরটা আপনার গ্যাসের সিলিন্ডারে লাগানো থাকে বা লাগাতে হয়। আর এই লাগানোর পরেও আপনার গ্যাস সিলিন্ডারের ওইখানে শো শো শব্দ করে। আর এই শো শো শব্দ করলে বুঝতে পারবেন যে আপনার গ্যাসটি কমে যাচ্ছে, প্রতিনিয়ত গ্যাস কমে যায়। বা আপনার এই এলবোটি, এখানে একটি এলবো ব্যবহার করা রয়েছে, এই এলবোটির কাজ একটু নাড়াচাড়া হওয়ার হওয়ার জন্য। তো ভিউয়ার্স, এটি দীর্ঘদিন ব্যবহারের পর বা অতিরিক্ত নাড়াচাড়া হওয়ার পরে আপনার এই এলবোর এইখানে লিকেজ তৈরি হয়। আর এই লিকেজ তৈরি হলেই আপনার গ্যাস বের হয়ে যাবে এদিক দিয়ে। আর একটি সমস্যা যদি পিছনে দেখি যদি, তো ভিউয়ার্স, আপনারা এই যে পাইপটা দেখতে পাচ্ছেন, লোহার পাইপটি, বা এইখানে দুটি স্ক্রু দেওয়া আছে, এর ভিতরে একটি গ্যাস কিট বা রাবার দেওয়া রয়েছে। এই স্ক্রু দুটি লুজ হয়ে গেলে আপনারা স্ক্রু দুটি একটু টাইট করে দিবেন, আপনার সমস্যা সমাধান হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই কারণেই আপনার গ্যাসের চুলার গ্যাস দ্রুত শেষ হয়ে যায়। আর এই সমস্যাগুলো সমাধান করলেই আপনারা এই সমস্যাটা সমাধান হয়ে যাবে আশা করি। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই বলেন আমার গ্যাসের চুলার আগুন ধপ করে নিভে যায়। আর এই ধপ করে নিভে যাওয়ার কারণ হলো এই গ্যাসের চুলায় বার্নার প্লেট বা বার্নার টপ, এই যে টপটি, এই দুটি যদি ছিদ্রগুলি একটু বড় হয় তাহলে আপনার আগুন দপ করে নিভে যাবে। আর আপনি যদি বলেন যে আমার অ্যাটাচড এইরকম, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে ফুটাগুলি অনেক বড় হয়ে গিয়েছে বা ছিদ্রগুলো অনেক বড় হয়েছে। আর এই ছিদ্রগুলি বড় হওয়ার কারণেই আপনার গ্যাসের চুলার আগুন দপ করে নিভে যায়।
এরপরে ভিউয়ার্স, আপনার গ্যাসের চুলায় অটো ফায়ার হচ্ছে না, তো ভিউয়ার্স এখানে একটি দেখুন পাথর ব্যবহার করা রয়েছে, আর এই পাথরটি মরিচা ধরার কারণে অনেক সময় কাজ করে না। আর এই পাথরের মাথাটা একটু সিরিজ পেপার দিয়ে ঘষে দিলে দেখবেন যে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। যদি তারপরেও না হয় তো ভিউয়ার্স আপনারা এই পাথরটি চেঞ্জ করে দেবেন। দেখুন ভিউয়ার্স, আমরা পাথরটি খুলে নিয়েছি, আর এই পাথরটি একটু টান দিলেই খুলে যায়। তো ভিউয়ার্স আমরা পাথরটি খুলে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স এটি চেঞ্জ করে দিবেন। যদি ঘষে দেওয়ার পরে না হয় তাহলে চেঞ্জ করে দিবেন, আর চেঞ্জ করার পরে যদি না হয় আপনি এই কেবলটির মাথায় একটু সামান্য একটু কেটে ফেলে দিবেন। আর এই কেটে ফেলে দেওয়ার পরে আশা করি আপনার সমস্যা সমাধান হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনারা যদি আমার এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেন, আশা করি আপনারা সকলেই গ্যাসের চুলার যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন। তো ভিউয়ার্স তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখন অটো ফায়ার খুব সুন্দর হচ্ছে, দেখতে থাকুন। তো ভিউয়ার্স, আপনার অটো ফায়ার যদি তবুও না হয় এরপরে আপনি কি করবেন? আপনি দেখতেছেন আপনার চাবি মারার সাথে সাথে এখানে আগুনের ফুলকি তৈরি হচ্ছে, তবুও জ্বলতেছে না। তখন আপনারা দেখবেন ওইখানে একটি ছিদ্র রয়েছে, ওই দিক দিয়ে একটু গ্যাস পার্স হয়, আর ওই গ্যাস পার্স হওয়ার জায়গাটি যদি ব্লক হয়ে যায় বা ছিদ্রটি যদি ব্লক হয়ে যায় তাহলে আপনারা মোটর সাইকেলের ক্লাসের তার একটি নিয়ে আসবেন, আসার পরে ওই ছিদ্রটি সুন্দর করে ওয়াশ করে দেবেন। আর এই ওয়াশ করার পর হান্ড্রেড পারসেন্ট আপনার কাজ হয়ে যাবে, হান্ড্রেড পারসেন্ট আপনার কাজ হয়ে যাবে আশা করি। তো ভিউয়ার্স, এরপরে আমরা আলোচনা করব আপনার গ্যাসের চুলার চাবি জাম হয়ে যাওয়া নিয়ে। এই গ্যাসের চুলা জাম হয়ে যাওয়ার কারণ হলো আপনারা কিছুদিন ফালায় রাখেন, আর কিছুদিন ফালায় রাখলে গ্যাসের চুলার সমস্যা হয়ে থাকে, বা ডাবল চুলা একটি ব্যবহার করেন আর একটি করেন না, কিছুদিন ফালায় রাখলে এই সমস্যা হয়। তো ভিউয়ার্স, এটি সমস্যার সমাধান করা খুবই সহজ। আপনারা এই নবটা টান দেবেন, এভাবে টান দিলেই দেখবেন যে নবটি খুলে যাবে। আর এখানে একটু মোবিল বা তেল পিসিল জাতীয় কিছু জিনিস দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা তেল দিলাম। তেল দেওয়ার পরে আপনারা এখানে হাতুড়ি নেবেন একটি, এটা হাতুড়ি নিয়ে সুন্দর করে বাড়ি দিবেন। সুন্দর করে বাড়ি দেওয়ার পর আপনারা প্লাস দিয়ে একটু ঘোরাঘুরি করবেন, আশা করি আপনার সমস্যাটা সমাধান হবে। আর যদি না হয় এর পরবর্তীতে এই বিষয় নিয়ে একটি ভিডিও করব যে মেশিন কিভাবে খুলতে হয় বা কিভাবে এই জামটি খুলতে হয়। তো ভিউয়ার্স, এরপরে আমরা দেখব যে আপনার গ্যাসের চুলার আগুন কম জ্বলে, আগে ভালো জ্বলতো এখন জ্বলে না, খুব কম জ্বলে। তো ভিউয়ার্স, আপনারা এইভাবে বার্নারটি খুলে নেবেন, খুলে নেওয়ার পর পরিষ্কার করবেন, সুন্দর করে পরিষ্কার করবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা বার্নারটি পরিষ্কার করতেছি।
অনেকগুলো ময়লা বের হলো। তো ভিউয়ার্স, আপনারা এই বার্নারটা খোলার পর খুব সুন্দর করে ওয়াশ করবেন, আর ওয়াশ করার পর দেখবেন যে আপনার অনেকগুলো ময়লা বের হয়েছে। আর এই অনেকগুলো ময়লা বের করার পর দেখবেন যে আপনার গ্যাসের চুলাটা সেই আবার নতুনের মতো জ্বলতেছে। তো ভিউয়ার্স, আপনারা এই বার্নারটি খুলে নেবেন। খুলে নেওয়ার পর আপনার মেশিনটাও একটু ওয়াশ করে নেবেন। সাধারণত শুধু বার্নারটা পরিষ্কার করলেই হয়, তবে মেশিনটা ওয়াশ করে নেওয়াটা উত্তম। তো ভিউয়ার্স, এই মেশিনটি ওয়াশ করার জন্য আমরা এইখানে দুটি স্ক্রুপ ব্যবহার করা রয়েছে, আর স্ক্রুপ দুইটা খুলে নেব এখন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা স্ক্রুপ দুইটা খুলতেছি। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই বলেন যে এই স্ক্রুপগুলো খোলে না। তো এই স্ক্রুপগুলো খোলার সহজ উপায় হলো আপনি আগের দিনে তেল দিয়ে রাখবেন বা দুই চার ঘন্টা অপেক্ষা করবেন তেল দেওয়ার পর। আর এই তেল দেওয়ার পর অপেক্ষা করলে আপনার স্ক্রুপগুলো খুব সুন্দরভাবে খুলবে। তো ভিউয়ার্স দেখুন, এখানে একটি ওয়াশার আছে বা গ্যাসকেট। তো এখানে আপনারা পেট্রোল বা থিনার দিবেন। তো ভিউয়ার্স, আমরা দেখেন আমরা পেট্রোল দিচ্ছি, এখানে পেট্রোল দিয়ে ভরে দিবেন। ভরে দেওয়ার পর আপনার চাবি মারবেন। চাবি মারার পর দেখবেন যে আপনার নজেলের গোড়া দিয়ে বা মাথা দিয়ে পেট্রোল বের হয়ে যাচ্ছে ময়লা সহকারে। তো ভিউয়ার্স দেখুন আমরা ইয়ে করতেছি। তো ভিউয়ার্স, কাজটি হান্ড্রেড পার্সেন্ট করার ক্ষেত্রে এই ক্লাসের তারটি দিয়ে ওয়্যারটি দিয়ে একটু ওয়াশ করে নিলে আরও সুবিধা হয় বা ভালো হয়। তো ভিউয়ার্স, আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ওয়াশ করতেছি। এভাবে আপনারা ওয়াশ করে নেবেন খুব সুন্দরভাবে। আর এই গ্যাসের চুলা মেরামত করা খুবই সহজ। আর আমার এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলে আশা করি আপনারাও পারবেন। তো ভিউয়ার্স, তারপরে আপনারা এই নজলের ছিদ্রগুলো দেখবেন যে ঠিক রয়েছে কিনা। নজলের ছিদ্রগুলো ঠিক না থাকলে আপনারা এই ওয়্যার দিয়ে একটু ওয়াশ করে দেবেন। এটা কি বলে গ্যাসের চুলার মাস্টার সার্ভিস বা গ্যাসের চুলার A to Z সমস্যার সমাধান। তো ভিউয়ার্স, নজেলগুলার সমস্যা হলে আপনারা চেঞ্জ করে দিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার এই ER Electric চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। তো ভিউয়ার্স, এর পরবর্তীতে আমরা এই মেশিনটি কিভাবে খুলতে হয়, এই সুইচটি জাম লাগলে কিভাবে খুলতে হয়, তো ভিউয়ার্স সে বিষয় নিয়ে পরবর্তীতে একটি ভিডিও দেব। আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন। আর আমার এই ভিডিওগুলো দেখলে আশা করি আপনারা গ্যাসের চুলার যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা পুনরায় এখন সেটিং করব, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এরপরে আমাদের গ্যাসের চুলাটি কিভাবে জ্বলে আপনারা দেখতে পারবেন। আমরা একটু স্কিপ করে নিচ্ছি।
তো ভিউয়ার্স, আপনারা এই রাবারটি খেয়াল করে লাগাই দিবেন, তা না হলে দুর্ঘটনা ঘটতে পারে। আর সুন্দর করে স্ক্রুপ দুটো টাইট দিয়ে রাখবেন যাতে কোনোভাবে লুজ না হতে পারে। তো ভিউয়ার্স, আমরা আবার পুনরায় সেটিং করে নিলাম গ্যাসের চুলাটি। আর এরপরে আমরা এখন গ্যাস সিলিন্ডারে সংযোগ দিয়ে দেখবো কিভাবে জ্বলে। তো ভিউয়ার্স, আপনারা এই গ্যাসের সিলিন্ডারে এই যে রেগুলেটরটি দেওয়ার পরেও এইখানে শো শো শব্দ করে। আপনার গ্যাসের চুলা ব্যবহার না করা সত্ত্বেও আপনার রেগুলেটর লাগার সাথে সাথে শো শো শব্দ করলে আপনি ওইখানে একটি রাবার ব্যবহার করা রয়েছে এই সিলিন্ডারে, সেই সিলিন্ডারটির রাবারটি চেঞ্জ করবেন, তা না হলে রেগুলেটরটাই চেঞ্জ করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার এই চুলাটি কত সুন্দর জ্বলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তীতে কি বিষয় নিয়ে ভিডিও পেতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।